ভিউয়ার্স, Shimul's Tutorial আপনাকে সুস্বাগতম। Shimul's Tutorial আজকের আলোচনার বিষয় কিভাবে আমরা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড অর্থাৎ এনসিটিবি এর ওয়েবসাইট থেকে শিক্ষাক্রম দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে দশম শ্রেণীর বইয়ের পিডিএফ কপি ডাউনলোড করব। তো ইতিমধ্যেই অনেকেই দুই হাজার পঁচিশ সালের বইয়ের পিডিএফ কপি ডাউনলোড করতে ব্যর্থ হয়েছেন, তাদের জন্যই আমার আজকের এই ভিডিও। তো চলুন দেখে আসি কিভাবে আমরা বইয়ের পিডিএফ কপি ডাউনলোড করব। তো এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে প্রথমে প্রবেশ করবেন। সাধারণত লিঙ্কটাতে ক্লিক করলে এই ওয়েবসাইটে আসা যায় না, তাদের ক্ষেত্রে হবে কি, সম্পূর্ণ লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে ক্রোম বা গুগলে গিয়ে ওইখানে পেস্ট করে যদি সার্চ করেন তাহলে এই ওয়েবসাইটে এসে পড়বেন। এর পরবর্তীতে ঠিক ওয়েবসাইটের মেনুগুলো এরকম থাকবে। তো যদি আমরা নিচে স্ক্রল করি, এই যে এখানে লেখা আছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা। এই যে প্রথম যে ছকটা আছে এই ছকে প্রাক প্রাথমিক অর্থাৎ প্রথম ও দ্বিতীয় শ্রেণী এবং প্রাথমিক স্তর বলতে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর বই পাওয়া যাবে। এর পরবর্তীতে মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর অর্থাৎ এখানে হাই স্কুল এবং কলেজের বইগুলো পাওয়া যাবে। তো যাদের যেই বই প্রয়োজন তারা সে অনুযায়ী ক্লিক করবেন। ধরেন আপনার প্রথম শ্রেণীর বই প্রয়োজন, তাহলে প্রাক প্রাথমিক স্তর এটাতে ক্লিক করলেই নিচে স্ক্রল করবেন। এর পরবর্তীতে দেখবেন এই যে প্রাক প্রাথমিক স্তরের প্রথম শ্রেণী, প্রথমটা হচ্ছে এই যে প্রাথমিক স্তর যেইটা একদম শুরুরটা হচ্ছে কি বাংলা ভার্সন, আর এটা হচ্ছে ইবতেদায়ী স্তর। এর পরবর্তীতে এই যে দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, এগুলো হচ্ছে যেটা আমাদের সাধারণ বা জেনারেল লাইনের পড়াশোনা, আর এটা হচ্ছে ইবতেদায়ী স্তরের বই। যদি একটু ব্যাক করি আমরা, সেক্ষেত্রে যখন আমাদের মাধ্যমিক স্তর অর্থাৎ হাই স্কুলের বইগুলো প্রয়োজন হবে অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণীর, সেক্ষেত্রে আমরা মাধ্যমিক স্তর এই অংশে ক্লিক করব। তখনই আমরা দেখতে পাবো যে এই যে ষষ্ঠ শ্রেণীর বই, দাখিল স্তর, কারিগরি স্তর, আর হচ্ছে এটা মাধ্যমিক স্তর। তারপরে সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম, দশম শ্রেণী। যেহেতু নবম এবং দশম শ্রেণীর একই বই, এই কারণে দুইটা একই ছকে আছে। তো আমরা যদি এখানে মাধ্যমিক স্তরের নিচে যেই ছকটা আছে এই ছকের ষষ্ঠ শ্রেণীতে ক্লিক করি, তাহলে এইবার আমরা এখানে ষষ্ঠ শ্রেণীর সকল বই দেখতে পাবো। যেমন প্রথমে হচ্ছে সারুপাঠ, এই যে এইটা হচ্ছে ডাউনলোড লিঙ্ক। এই ডাউনলোডে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা বইয়ের পিডিএফ কপি পাবো। এই যে ডাউনলোডে ক্লিক করার পরে আমাদের যেই কোনো একটা জিমেল সিলেক্ট করে নিতে হবে। তারপরে যদি আমরা ওকে দিই তাহলে ওই জিমেলে বইটি ডাউনলোড হয়ে যাবে। এই যে বইটি পিডিএফ কপি, এই যে চারুপাঠ বইটি, এই বইটি তখনই কি ডাউনলোড হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।